আপনারা দেখতে পাচ্ছেন সাভারের বিরুলিয়া গ্রাম, যেটি গ্রাম নামে বেশ পরিচিত। আমরা আছি এই মুহূর্তে সাদুল্লাপুরে, বিরুলিয়া থানার অধীনে সাদুল্লাপুরের গোলাপ গ্রামে। যে গ্রামটি দেখতে সারা দেশে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে ছুটে আসেন এখানকার সৌন্দর্য উপভোগ করতে। তবে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টাতে গোলাপ ফুল পাওয়া যায়। বিশেষ করে এই সময়টাতে মানুষের ভিড় বেশি থাকে। তো এখনকার সিজনে অনুযায়ী তাও অনেক মানুষ দেখা যাচ্ছে, অনেক পর্যটক এখানে ঘুরতে আসেন, সময় কাটাচ্ছেন ভালোভাবেই। আমরা আজকে ছুটির দিন হয় আমরা আসলাম কয়েকজন মিলে। তো আশা করি আপনাদের ভালো লাগবে।
অনেক দেখতে।
হ্যাঁ, আঁকাইতে পারবো, কিন্তু তুমি আর্টিস্টের মতন আঁকাইতে পারবে না। ওই দেখো চাঁদ।
তোমার বাসা কোথায় বাবু?
ইয়া আমতলা ছাড়া পাক্কা।
আচ্ছা।
ওই দেখো চাঁদ। ওই যে সূর্য, সূর্য না চাঁদ, চাঁদ চাঁদ আয়া পড়ছে। এটা আমি আঁকাইতে পারবো, কিন্তু অনেক টাইম লাগবে জানো। এর ভিতর কি আছে? কিন্তু যা ছবি দেখতেছি সব জান্নাতের ইয়া। এটা কি সূর্য? সূর্য আইছে।
আঙ্কেল।
লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। শুভ বিকেল সবাইকে। আমি এই মুহূর্তে আছি সাভারের বিরুলিয়া গ্রামে, বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামে। তো আজকে শুক্রবার হওয়ায় আমরা এখানে ঘুরতে এলাম, এই জন্য আপনাদের সঙ্গে মুহূর্তটি শেয়ার করছি। কে কোথায় আছেন, কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের বিকেল কেমন কাটছে জানাতে ভুলবেন না।
Yeah.
বাবু ভাই জন্য লাফালাফি করবেন না।
নুসরাত ভিডিও কল দিছে।
লোক আইলো।
এই তোর ভাই,
উই আইতাছে। আইতাছে।
এ ধরো তোমার ভাই, তোর ভাই। ওই না আমার উঠবার।
আপনারা দেখতে পাচ্ছেন অনেকে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন। ছবির মতো এক গ্রাম, আসলে আপনারা নিরাশ হবেন না।
জীবন
আমার কাছে
এই নৌকাটি নিয়ে ভাড়া নিয়ে 20 মিনিট 100 টাকা ভাড়ায় আপনারা এখানে উপভোগ করতে পারবেন এখানকার চারপাশ।
বাবু ভাই,
এই ভাই, ভাই সারা রাস্তাটা এরকম হয়।
জুতা বড়
কিন্তু এরকম করে
যাও যাও, তুমি যাও।
আসবা
না না, ও বাবা।
ওই এই আগ্রহণ বসে বসে হ্যাঁ বসতে হবে। আল্লাহ বসতে হবে, আল্লাহ না বসতে হবে না। তুই যাবি আর এই যাবি তুই গেলি আই, গেলি আই. এ দাও।
আমি দেখছিলাম।
এ ভাই, আপনি উঠবেন না? পালা। ওই তো, তুমি না দাঁড়াবা।
এই না, কোনো দাঁড়াদাঁড়ি নেই।
বারোটা টাকা কোন?
এই আব্দুর রহমান, এটা কি?
আপনারা দেখতেই পাচ্ছেন সাভারের গোলাপ গ্রাম। এখানকার বিকেলের সৌন্দর্য আসলে বলে শেষ করা যাবে না।
এ ভাই।
এখন শরৎকাল হওয়ায় আকাশে মেঘের যে সৌন্দর্য সেটি অসাধারণ। এক আপু কমেন্ট করেছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আপনি কোথা থেকে দেখছেন সেটিও জানাবেন। আমরা এই মুহূর্তে আছি সাভারের বিরুলিয়া গ্রামে, বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামে। লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে ছুটির দিন মানেই তো একটু ঘোরাঘুরি, আনন্দ করা, সেজন্য আমরা আজকে বেরোলাম। ভাবছি কোথায় যাওয়া যায় আশেপাশে, তো পরে ঠিক করলাম না বিরুলিয়ায় আসি, সেজন্য দিয়াবাড়ি ঘাট থেকে আমরা চলে এলাম। না আপু, এটি খাল না, এটি হচ্ছে তুরাগ নদীর শাখা, যেটি তুরাগ সাভারের দিকে যে শাখাটি এসেছে এটি তার অংশ। এটি তুরাগ নদী, তুরাগ নদীর শাখা এটি।
না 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 না, ওরে বোকা, আমি আরো তোরে তাই বলতে চাচ্ছিলাম যে এরকম কিছু করলে মামি বা বুবো কেউ যেন না যায়।
দেখি আপনাদের আজকে ছুটির দিন কেমন কাটছে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। হ্যাঁ, সবাই এখানে ঘুরতে এসেছে। এটি ঘোরার জন্য পারফেক্ট একটি জায়গা, সাভারের বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রাম এটি। যদিও এখন গোলাপ ফুল খুব একটা নাই, কারণ আনসিজনে এসেছি আমরা।
তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।